বাবা নাই?
না, বাবা চলে গেল যে
কোথা? এই যে লাগা লাগা তাতে লাগা। চলো চললাম, টাটা টাটা দাও। পৌঁছে গেছি লোকেশনে।
আজ আজ কত তারিখ?
কত তারিখ আছে? কাজে এসছিস তো?
দু তারিখ।
তো চা খাওয়া হয়ে গেল, বাইরেই বসে আছি, ভেতরে সব রেডি হচ্ছে এখন। রেডি হোক তারপরে ডাকবে।
কালো হয়ে যাবো তো এখানে,
আমার মতন কালো হয়ে যায় তাহলে হবে।
যা রোড
সকালবেলায় উঠে এসেছি, খুব খিদে পেয়ে গেছে। তো দোকান থেকে কেনা হলো কেক, আমি কেক খাচ্ছি।
এক না roll
Roll, sushi roll, sushi roll,
হ্যাঁ না সুইস রোল।
Swiss.
গরমে আর পাচ্ছি না। এখানে পরিচয় হয়েছে।
অনেক খোঁজার পর একটা ভালো জায়গা পাওয়া গেছে, এখানেই হবে এরপরে শ্যুটগুলো, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, খেয়ে দিয়ে হাঁপিয়ে গেছে, এতক্ষণ না খেয়ে হাঁপিয়ে যাচ্ছিলো।
এত গরম না,
এই ভাইয়ের দৌলতে জায়গাটা পেলাম।
এই মুরগিটা কাটবো।
মুরগির মালিক জানলে তোর কি অবস্থা করবে ভাব।
মালটা পাঁচ পাঁচশো পাঁচশো হ্যাঁ পাঁচশো হয়ে যাবে, পাঁচশো হয়ে যাবে।
পাঁচশো।
হ্যাঁ পাশে বসে যান, বসে যান একদম।
রেডি তো? রেডি রে? ওয়ান টু থ্রি স্টার্ট, চলো খাও।
তোমার কিছু পোজ দাও, এই দাও এই দাও, কত রকমের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লাইং কিস দাও।
ফ্লাইং কিসটা এইভাবে দেয় নাকি? ফু দেয় না? ও এটা কি? ওর দিকে তাকাও। হ্যাঁ এবার আমার দিকে তাকাও। কি এটা, মানেটা কি?
হুম, এপ্রিলে ধরা আছে। সেট আপ রেডি হয়ে গেছে, ওখানে রেস্ট নিচ্ছে, একটু পরে এখানে কাজ শুরু হবে।
আমাকে দাও।
তুমি আসবা?
বিটিএস করার জন্য আমার গেট আপ দেখ আমার।
টাইম দিচ্ছ দু ঘন্টা নাই।
আমাকে সবাই বকছে, আর বকো না, আমি নিতে পারছি না। শ্বশুর বাড়ি গেলে তো শাশুড়িকে কত বকো
ওই জন্য বকিনি তোমাকে, না না আমি বকিনি।
রাত বারোটা বাজছে, এখনো
vlog করবে নাকি?
মেহেন্দি চলছে। বউ, ও বউ, আপনার কেমন লাগছে?
এখানে
খুব বাজে।
হ্যাঁ, কেন?
কারণ হচ্ছে কালকে আমার মাঝরাতে বিয়ে, আবার তারপরের দিন রিসেপশন, তাই জন্য ঘুমাতে চাইনি একটু।
ঘুমার হচ্ছে।
আপনি সকাল থেকে ঘুমিয়ে যাবেন। মেকআপ আর্টিস্ট মানে কি mehndi artist, sorry makeup artist বলছি,
ঘুমাতে ভুলে গেছি
এরকম এটা
মেহেন্দি আর্টিস্ট বাড়ি থেকে বকা খাচ্ছে, তবুও এখনো মেহেন্দি করেই যাচ্ছে।
একদম সেম, লাল লাল লাল।
ঠিক আছে।
ও এই হেল্পারটাকে কোথায় পেলেন মেহেন্দি আর্টিস্ট, একটু বলেন আপনিও।
হেয়ার আর্টিস্টকে মেহেন্দি বসিয়ে
উনি এমনভাবে তাকাচ্ছেন এখন মেরেই ফেলবে আমাকে।
হেয়ার আর্টিস্ট
হেল্পার বলো কেন, মিস্ত্রি বলো।
তো তারপরে আমাদের আমি মিট করেছিলাম দুজন একসাথে।
ভিডিওগ্রাফার মেহেন্দি নিয়ে ব্যস্ত আছে।
তো অ্যারেঞ্জ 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 তো একদম ফুললি অ্যারেঞ্জ।
অ্যারেঞ্জ
দিয়ে তারপর হচ্ছে যে তোমার হচ্ছে দিয়ে তারপরে যে একটু কথা হতো ফোনে টোনে আর কি, নাম্বার এক্সচেঞ্জের পরে তখনই আমার সাথে একটু কথা বলতো।
হুম
তারপর ফার্স্ট ডিসেম্বর বিয়ে ঠিক হলো, তারপরে পাত্তা দেয় না তো হাইলাইট করে দাও যাতে কন্ট্রিবিউশনের সময় দিয়ে দেবে তৃণমূল কংগ্রেস।
না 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 পাঁচটা। বাজে রাত একটা, এখানে চলছে ফটোশ্যুট। এ অন্ধকারে
যা নামাচ্ছি, তুই যা, তুই চলে যা।
এ নামাচ্ছে, ও তুলছে, কি করছে এরাই জানে।
রাত দুটো বাজছে আমাদের।
প্রকৃতির। Good morning. এখন জল ভরতে হবে। সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। নিচে গিয়ে দেখি বাজনা তো শুরু হয়ে গেছে। দেখা যাক কতক্ষণে বেড়ায় সবাই। জল ভরা হয়ে গেল, এখন একটু ড্রোন শ্যুট চলছে এখানে এখানে আর এদিকে জল ভরা শেষ, সব উঠছে।
গরম লেগে গেল ব্যাস।
আমাদের কিছু শর্ট না ছিল বাট হয়নি, রোদ্দুরে প্রচণ্ড তাপ, কাজ করাই যাচ্ছে না। এ দেখো অবস্থা, ঘুমটা নিচে ছেলে। মানে ফিচে আর মুড়ো বাদে যা দেওয়া দাও।
ঠিক আছে তাহলে খাও, পরে আমি অল্প আসুন আসুন, রাত্রে একবার রাত্রে পারবো।
ভয় করছো কেন? যাও।